আজ সকাল থেকে কোনো কথাই হয়নি ওর সাথে। কথার অভাব ছিল না, শুধু বলার ইচ্ছাটাই ছিল না দুজনের। আর বাইরে পড়ছিল বৃষ্টি। হঠাৎ দেখলাম ও চা বানিয়ে আমার সামনে রাখলো, কিন্তু কিচ্ছু বলল না। আমিও কিছু জিজ্ঞাসা করিনি, শুধু চাটা নিয়ে অপেক্ষা করলাম। জানি এই নীরবতা একটা সম্পর্কের ভাষা। সব গল্প বলতে হয় না, কিছু গল্প অনুভব করতে হয়।